এবং অর্পিতার কাছে একটা কারণে আমার যাতায়াত ছিল, সে কারণটা হচ্ছে এই, আমরা সবাই জানি অর্পিতা পরবর্তী জীবনে, মানে আদর্শ স্কুলের পরবর্তী জীবনে দীর্ঘকাল পাতি পুকুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। আমি একটি ছোট্ট সংগঠনের সঙ্গে জড়িত, যারা গরিব ছাত্রছাত্রীদের পড়াশুনো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নানান রকম সাহায্য করে, এবং আমরা সেই সংগঠনের উদ্যোগ উদ্যোগে দমদমে কিছু কিছু বিভিন্ন স্কুল, বারো চোদ্দটা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে কিছু কিছু অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠানে যাতে অর্পিতার স্কুলের ছাত্রীরা যোগদান করে, সেই আবেদন অনুরোধ নিয়ে অর্পিতার কাছে স্কুলে যেতাম। সবসময় সহযোগিতা পেয়েছি। এমনকি অসুস্থতার কারণে যখন ও নিয়মিত স্কুলে যেতে পারছে না, তখনও ও বলে দিয়েছে ওর যারা সহকর্মী ছিলেন তারাও সাহায্য করেছে। অর্পিতা সর্বদাই হেল্পফুল ছিলেন, হাসি খুশি ছিল এবং মন খুলে কথাবার্তা বলতে পারত। আমার মনে হয়নি কখনো ওর মনে একরকম আর মুখে একরকম। যাই হোক, অর্পিতা চলে যাওয়াটা ওর ইমিডিয়েট পরিবারের কাছে অত্যন্ত বেদনাদায়ক। দেবাশিস এবং ওদের ছেলে শূন্যতাবোধ তৈরি হবে, গভীর শূন্যতাবোধ আমরা সবাই জানি। আস্তে আস্তে সেটা ভরাটও হবে, কিন্তু দেবাশিসের কতটুকু ভরাট হবে আমি জানি না। চাইবো দেবাশিস আরও নিজেকে সামাজিক মেলামেশায় নিয়োজিত করুক, তাতে আমার মনে হয় সাহায্য হবে। ভোলা তো যায় না, যাতে খানিকটা শোক ম্লান হয়। অর্পিতাকে আমার জানি না কি বলবো, অর্পিতার স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। দেবাশিস এবং ওদের ছেলের প্রতি সহানুভূতি সমবেদনা জানাচ্ছি। আমার বক্তব্য। নমস্কার।
পরিতোষদা নমস্কার। পরিতোষদা তার অভিজ্ঞতার কথা খুব সুন্দরভাবে বললেন। এরপরে আমি আহ্বান করব অমলেন্দুদাকে অর্পিতার সম্বন্ধে কিছু বলবার জন্য। অমলেন্দুদা।
নমস্কার। আজকের এই সভায় যারা উপস্থিত আছেন তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। দেখুন, আজকে যার স্মরণে এবং যার শ্রদ্ধায় আমাকে কিছু বলতে হচ্ছে, আমি অনেক ছোটবেলা থেকেই এই অর্পিতা গুহঠাকুরতা গুহঠাকুরতা হওয়ার আগে থেকেই, বহু আগে থেকে আমাদের জানাশোনা। আজকে এই যে জায়গায় দাঁড়িয়ে বড়দির স্মরণ সভা হচ্ছে, সেই জায়গাটা অনেক পরে তৈরি হয়েছে। জয়পুরের যে জায়গায় আমরা বড় হয়েছি, আগে সমগ্র জয়পুর এলাকা ছিল, যারা চেনেন তারা হনুমান মন্দির থেকে আমাদের বর্তমানে খালপাড় অনেক কিছু নাম হয়েছে অনেক পাড়ার, এই বাগজোলা খালের এই মুখ অবধি। আর এই জায়গাটা ছিল চাষিদের, এবং আমি ওই জয়পুরে জ্ঞান হওয়া থেকে প্রায় আমার জন্মগ্রহণের পরে যখন জ্ঞান হয়েছে তারপর থেকেই ওখানে বড় হয়েছি।
এই অর্পিতা গুহঠাকুরতার পোশাকি নাম হলো টুটুল। আমরা ছোটবেলায় টুটুল বলেই চিনতাম এবং জয়পুরের বুকে পঞ্চাননতলা এলাকা বা এখন বর্তমানে যেটা রামকৃষ্ণ পার্ক, এসব সবই একত্র এক জায়গায় ছিল। তখন এ মাথা ও মাথা সকলেই সকলকে চিনত এবং আমরা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি ওই পঞ্চাননতলা এলাকায়। এই বড় হওয়ার মধ্যে আমাদের সহপাঠী ছিল, সহপাঠী ছিল এই টুটুল। কেন তখন তো খেলাধুলার মাঠ অনেকগুলো ছিল, তার মধ্যে পঞ্চাননতলা এলাকায় প্রফেসরের মাঠ ছিল, বড়দির বাড়ির পাশে একটা মাঠ ছিল, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অনেক মাঠ ছিল। সেই মাঠ থেকে সারা জয়পুরের ছেলেরা খেলাধুলো করতো একই সঙ্গে, ছেলে মেয়ে সবাই, ছোটোর থেকে বড় হয়েছি আমরা। এবং তার মধ্যে মানসদা রয়েছে, খোকনদা, বড়দিদের সম্পর্কে আত্মীয় বটে, ওনারাও ছিলেন। এখনো পর্যন্ত আমি এখানে আমাদের পুরনো লোক বলতে আমি যাদের সঙ্গে, যারা আমাকে ছোটবেলায় দেখেছে বা ছোটোর থেকে বড় করার বড় হওয়ার পর্যন্ত এখনো পর্যন্ত যিনি আছেন, আমি এখানে একমাত্র মানুষটাকেই দেখছি। এনারা ইনি আরও ভালো বলতে পারবেন, কেন যেহেতু আমাকে ছোটোর থেকে দেখেছে তো তারও আগে জায়গাটা খোকনদা বলতে পারবে। এই বড়দির কথাটা আমার অনেক পরে এসেছে, কেন টুটুলই আমার কাছে পাড়ার তখন বন্ধু বান্ধব বান্ধবী যাই বলেন তাই ছিল।
বড়দির পিতৃদেব তিনিও শিক্ষক ছিলেন, তার কাছে আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি, তার কোচিং ক্লাসে আমি পড়েছি এবং পাড়ার অনেকেই পড়াশোনা করেছি। এই করতে করতে আমরা কখন শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, আস্তে আস্তে উঠে এসেছি এবং নিজেদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়িতেও আসছি, পাড়ারও পরিবর্তন হতে থেকেছে। সেই পরিবর্তনের মধ্যেই আমরা বড় হয়ে উঠেছি এবং এই বড় হওয়ার মধ্যে থেকে যার যার পেশায় নিযুক্ত হয়ে গেছিল এবং পেশায় নিযুক্ত হওয়ার মধ্যে বর্দি চলে গেছিলেন পড়াশোনার মাধ্যমে শিক্ষকতা। আমি আমার পেশায় চলে এসেছি, আরও যারা ছিলেন যার যার নিজের পেশায় তারা নিযুক্ত হয়ে গেছেন।